বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও।
আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন DARBAR E AULIYA channel. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভিডিওটি কেউ কাটবেন না আর সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো এখন বর্তমানে দেখছেন একটি ভিডিও ভাইরাল হচ্ছে, বাংলাদেশে অনেক আল্লাহর অলির মাজার শরীফ ভেঙে ফেলা হচ্ছে। নিশ্চয়ই আপনারা ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দেখেছেন যে আল্লাহর অলিদের মাজারকে ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে দিচ্ছে। তো সেই বিষয় নিয়ে এই ভিডিওটি নিয়ে আসলাম। তো অনেকে বলে যে আল্লাহর অলির মাজার মাজার তোমরা পেয়েছো কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে পাকা করতে নিষেধ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজার নির্মাণ করতে নিষেধ করেছেন। এ সমস্ত হাদিসের ব্যাখ্যা দিয়ে থাকে অনেক আলেম। এরকম বহু মানুষ বলে যে তোমরা মাজার পেয়েছো কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস ওরা শোনায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে যে হে আলী, তুমি যেখানে উঁচু কবর দেখতে পাবে সেই সমস্ত কবরগুলোকে ভেঙে সমান করে দেবে। তো এই হাদিসটি দিয়ে যত আহলে সুন্নাতুল জামাতের আকীদার পীরপন্থী মানুষ আছে, এই হাদিস দ্বারা তাদের মাথাকে মানে ধোলাই করছে, মগজকে ধোলাই করছে, তাদেরকে চিন্তায় ফেলে দিচ্ছে একটা যে মাজার তাহলে আসলে ভুল, হাদিসে নেই। তো সেই বিষয়ে আজকে আমি এই DARBAR E AULIYA চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করছি, গুরুত্বপূর্ণ ভিডিও, শেষ পর্যন্ত দেখুন। মাজার তৈরি, কবর পাকা করা সত্যি জায়েজ কি না জায়েজ আপনারা এখান থেকেই প্রমাণ পেয়ে যাবেন। এই আলেমের ক্লিপ ভিডিও স্ক্রিনশট করেছি, আপনাদেরকে সেই আলেমের মুখের বাণী শোনাবো। কারণ আমি কোনো আলেম না, আমি কোনো মুফতি, কারি, হাফেজ, মৌলানা আমি কিছুই না, আমার কোনো ডিগ্রিও নেই, আমি কোনো কিছুই না। আমি যদি এই বিষয় নিয়ে আলোচনা করতে যাই আপনারা বিভিন্ন কমেন্ট করবেন, মতামত দেবেন যে আপনি যে বলছেন কোথায় পেলেন, আপনার মুখের কথা শুনবো কেন? তো আলেমের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই আলেমের ভিডিওটি দেখুন। এবং এই আলেম কোরআন হাদিস থেকে এবং অনেক হাদিসের দলিলও দিয়েছেন, প্লাস আমরা যে হানাফি মাযহাবের অনুসারী, সেই হানাফি আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি কি বলে গেছেন, সেই ওনার কিতাবে কি আছে তা থেকে অনেক দলিল দিয়েছেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি দেখুন।
যারা আজকে আল্লাহর ওলিদের মাজারে মাজারে আক্রমণ করছে, তারা কোন ইসলাম নিয়ে এসেছে? আপনি বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও।
আপনি হাদিস পড়েছেন, আমরা পড়িনি। সহিহ মুসলিমের হাদিস, সুনান আবি দাউদের হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, মিশকাতুল মাসাবিহের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, আর সুনান লিদারাকুতনি সেই কিতাবের হাদিস, আরো বহু কিতাব এটা রয়েছে। আল্লাহ রাসূল শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙে সমান করে দাও। এই হাদিস আপনারা পড়েছেন, আমরা পড়িনি? অবশ্যই পড়েছি। মাজার ভেঙে দিতে হবে, যেই দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন, আমরা বেশি পড়েছি আলহামদুলিল্লাহ। বলবেন জেহাদি ভাই, যদি আপনি বেশি পড়ে থাকেন, যে হাদিস দিয়ে আমরা মাজার ভাঙ্গার কথা বলছি, এই হাদিস যদি আপনি বেশি পড়ে থাকেন তাহলে কেন মাজার ভাঙছেন না? উঁচু মাজারগুলি ভেঙে সমান করছেন না কেন? প্রয়োজনের তাগিদে এই আলোচনাটা আমি রিপিট করছি। যুগের চাহিদার কারণে, সময়ের তাকিদে এই আলোচনা আমি বারবার করছি। যেই হাদিসের উপরে ডিপেন্ড করে আপনারা মাজার ভাঙতে চান, সেই হাদিস আপনারা ভালো মতো পড়েন নাই, এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য। কিন্তু দিন শেষে আমাদের সাথে ইলমি মোকাবেলা করে জয়ের নিশান নেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দেয়। কারণ আল্লাহ পাকের অশেষ দয়ায়, আমার দয়াল নবীজির উসিলায়, আউলিয়ায়ে কেরামের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে এর চেয়ে ভালো, আরেকটু ভালো জ্ঞান দান করেছেন। আমরা এই হাদিস এখানেই পরে শেষ করিনি। কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে? এটার হাকিকত খুঁজতে গিয়ে দেখি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, মদিনা মুনাওয়ারায় আমার দয়াল নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নববী তৈরি হয়নি, মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো। আল্লাহর হাবিব সাহাবাই কেরামকে যখন বললেন, সাহাবাই কেরাম এখানে মসজিদ তৈরি হবে, জায়গা নির্ধারণ করলেন, কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে, ইহুদিদের বড় বড় উঁচা উঁচা কবর আছে, আর কিছু খেজুর গাছ আছে। আমার দয়াল নবী বললেন, সাহাবীরা রে, তোমরা এই খেজুর গাছগুলি কাটো, উঁচু টিলাগুলি সমান করো, আর উঁচু কবরগুলি ভেঙে সমান করে দাও। এরপরে শেরে খোদা মাওলা আলী সহ অন্যান্য সাহাবীরা খেজুর গাছগুলি কাটলেন, উঁচু টিলাগুলি এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙে সমান করে দিলেন। বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস, মিশকাতের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস সহ সবগুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উঁচু কবর ভেঙে সমান করার আদেশ আল্লাহর রাসূল দিয়েছে, সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে। সেই মানুষগুলির কবর ভেঙে সমান করার আদেশ দয়াল নবীজি দিয়েছে, এগুলি ইহুদিদের কবর ছিল। সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আপনারা আল্লাহর ওলিদের কবর ভাঙতে চান। কথা কি বুঝতেছেন আপনারা? এবার আমি প্রশ্ন করি, আপনারা বলুন, আল্লাহ রসুল যাদের কবর ভেঙে সমান করতে বলেছেন, এই কবরগুলি কাদের? সবাই বলেন কাদের? তাহলে ইহুদিদের কবর ভাঙার হাদিস, ইহুদিদের কবর ভাঙার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতে চান, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আপনাদের হাসর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলেন? কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়ে লাগাইছে? চাচার কবর এক জায়গায়, চাচি কান্দে আরেক জায়গায়। আমরা মাজার ভাঙবো কিভাবে? আমার দয়াল নবী নিজেই তো সাহাবায়ে কেরামের মাজার উঁচু করে দিয়েছে। মদিনা শরীফে জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দেখবেন একবারে সমান কবরস্থান না সামান্য উঁচু? সামান্য উঁচু, উটের পিঠের মতো উঁচু। এটা মদিনাওয়ালা সিস্টেম, আল্লাহ রসুলের সিস্টেম। কওমি অঙ্গনের আলেম ভাইরা, আমি জানি আপনারা আমার কথা শুনছেন, কারণ আলাউদ্দিন জিহাদি যে এলাকা যায় কোন কওমি আলেম ঘুমায় না। এটা শত্রুতা ভাবাপন্ন হয় নয়, মহব্বতে অনেকে শুনে। আমি এ পর্যন্ত যত জায়গায় কওমি মাদ্রাসা অথবা কওমি মাদ্রাসার পাশে মসজিদে যত জায়গায় নামাজ পড়তে গেছি, কওমি আলেম ভাইরা আমার যথেষ্ট মহব্বত করেছে। আমি গেছি নামাজ পড়তে, তারা দৌড়া এসে মহানাকা মুখা আদর করে, মুসাফা নাস্তা সহ অনেক আদর আপ্যায়ন করেছে। আমি হিংসা করে বা হিংসাত্মক মনোভাব নিয়ে বলছি না। কওমি আলেম ভাইরা, আপনারা হানাফি মাযহাব মানেন, আমরাও হানাফি মাযহাব মানি।
হানাফি মাযহাব আপনারাও মানেন, আমরাও হানাফি মাযহাব মানি। বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে সবাই হানাফি মাযহাবের অনুসারী। আপনাদেরকে বলছি, হানাফি মাযহাবের তিনটা কিতাবের নাম বলি, যে কোনো একটা ঘরে থাকলে খোলেন আজকে। এক নম্বরে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে শামী, দুই নম্বরে দুররুল মুখতার, তিন নম্বরে হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ। তিনটা কিতাবের নাম বললাম, যে কোনো একটা থাকলে খোলেন আজকে। দেখেন, মাজার ভেঙে দিতে চাচ্ছেন যারা, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। সাধারণ মুসলমানদের কবর পাকা করা জায়েজ নাই, কিন্তু তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। হানাফি মাযহাবের ফতোয়া এটা। সাধারণ মানুষের কবর পাকা করা জায়েজ নাই, তবে তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। তিন শ্রেণী কারা? এক নম্বর হলো হক্কানি রব্বানি মুত্তাকি আলেম যারা, তাদের কবর পাকা করা জায়েজ। দুই নম্বরে যারা শেখ মাশায়েখ পীর বুজুর্গ আল্লাহর ওলি, তাদের কবর পাকা করা জায়েজ। তিন নম্বরে যারা সৈয়দ আওলাদ রাসূল নবীর বংশধর, তাদের কবর পাকা করা জায়েজ, জায়েজ, জায়েজ। আলাউদ্দিন জিহাদি গায়ের জোরে কথা বলে না, কিতাব খোলো। ইযা কানাতিল মাইয়িতু, যখন মৃত ব্যক্তি হবে কি হবে? সাদাত, সৈয়দ হবে, আওলাদ রাসূল হবে, ওয়াল উলামা আলেম হবে, ওয়াল মাশায়েখ এবং মাশায়েখ হবে, তাদের কবর পাকা মাকরুহ নয়, নাজায়েজ নয়। ওহুয়াল মুখতার, এটা হানাফি মাযহাবে গ্রহণযোগ্য ফতোয়া। হানাফি মাযহাব অনুযায়ী আল্লাহর ওলিদের কবর পাকা করা জায়েজ। বলবেন হানাফি মাযহাব বললেই হবে না, কোরআন হাদিসে কি বলছে? কোরআন হাদিস গবেষণা করেই হানাফি মাযহাবের ইমামরা রায় দিয়েছে। আপনি এক হাদিস পড়েছেন কবর পাকা করবে না, কিন্তু আপনি আরো হাদিস জানেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পুত্র হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর কবর শরীফকে ময়দানের কাকর দিয়ে উঁচু করেছেন, তৎকালীন সিস্টেমে পাকা করেছেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইজআলু আলা আলা কাবরি লাবানাল কাসিব লাবানাল কাসিব, তোমরা আমার কবরের উপরে কাঁচা ইট স্থাপন করো, মানে ইট দিয়ে আমার কবর পাকা করবে, এটা আদেশ দিয়ে গেছেন। সাহাবায়ে কেরাম কবর পাকা করার, মাজার পাকা করার আদেশ দিয়েছেন। অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে। এই জন্য দুই ধরনের হাদিসকে সমন্বয় করে ফুকাহায়ে আহনাফ আমাদেরকে মাসআলা দিয়ে গেছেন, সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না, কিন্তু ওই তিন শ্রেণীর মানুষ হক্কানি, রব্বানি, মুত্তাকি, আলেম অথবা আল্লাহর ওলি, পীর, বুজুর্গ অথবা আওলাদে রাসূল যারা সাইয়্যিদ নবীর বংশধর, এই তিন শ্রেণীর মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ।
তো ভিউয়ার্স, আপনারা কি বুঝলেন এখান থেকে? অনেক কিতাবের নামও উল্লেখ করেছেন এবং আমাদের হানাফি মাযহাবের কিতাবেরও অনেক তিনটি কিতাবের নাম বলেছেন উনি। তো হাদিস থেকে প্রমাণিত যে মাজার নির্মাণ করা নাজায়েজ নয়, কোনো মকরুহ ইয়া গুনাহ নয়। হ্যাঁ, একটি কথা, কোনো সাধারণ মানুষের মাজার তৈরি করা এখানে নিষেধ করা হয়েছে। সাধারণ মানুষের মাজার নিষেধ করা হয়েছে, কবরকে পাকা করা যাবে না। কিন্তু যারা সৈয়দ, আহলে রসুল এবং আল্লাহর অলিগণ, সিদ্দিকীগণ, সালেহীন, মুত্তাকি, এরকম আল্লাহর অলিদের মাজার পাকা করা কোনো গুনাহ নয়, খালি একমাত্র সাধারণ মানুষের কবর পাকা করা নিষেধ। আর এখান থেকে আরেকটি আপনাদেরকে আমি যুক্তি দিই যে একটি আম কবর একটি পাকা কবর যদি পাশাপাশি থাকে তো সাধারণ মানুষ মনে করবে যে এ কোনো ব্যক্তির কবর, কিন্তু সেই কবর যখন পাকা করা থাকবে, তার মধ্যে গ্লাফ দেওয়া থাকবে, কোনো মানুষ এসে দেখলে কি মনে হয় যে হ্যাঁ, এটা একটি আল্লাহওয়ালার কবর আর এটা একটি সাধারণ মানুষের কবর। এইটা চিহ্নিত করার জন্য মাজারে চাদর দেওয়া, গেলাফ দেওয়া জায়েজ, কোনো গুনাহ নয়। যেমন একটি কিতাব আর একটি কোরআন, কিতাব আর কোরআন যদি পাশাপাশি রেখে যদি একই অবস্থায় রাখি, কোনো অন্য কোনো মানুষ, আমি মুসলিম বলছি না, অন্য কোনো ধর্মের মানুষ, কারণ মুসলমান তো জানবে যে এটা কোরআন, আরবি লেখা আছে, অন্য কোনো ধর্মের মানুষ কি মনে করবে যে হ্যাঁ এটাও একটা কিতাব, ওইটাও একটা কিতাব, একই কিতাব মনে করবে। কিন্তু সেই কিতাবটার মধ্যে যখন গিলাফ দেওয়া থাকবে তো তখন কি মনে করবে, না এটি একটি সম্মানীয় কিতাব। সেরকমই মানুষকে চিহ্নিত করার জন্য আল্লাহর ওলিদের মাজারকে কবর পাকা করা এবং গিলাফ দেওয়া জায়েজ। এটি আমি একটি যুক্তি দিলাম জাস্ট। তো ভিডিওটি সকলকে শেয়ার করুন এবং দেখার সুযোগ করে দিন।